যে আমি বলছি জিনি, জিতে জিরান্ড, ইতে কি ইচ এভরি আইদার, আবার এনতে কি হচ্ছে নাইদার, আর আইতে কি হচ্ছে ইনফিনিটিভ। এগুলো যদি বাক্যের Subject হয় তাহলে Verb কি হবে? আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class grammar one zero one, আবার আমাদের আজকের যে পার্ট সেটা পার্ট সিক্স, এবং আজকের যে নিয়মটা দেওয়া আছে gerund, infinitive, each, every, either, neither, subject হলে Verb Singular হয়। এত কিছু মনে রাখতে হবে না, একবারে একটা শর্টকাট কৌশল আছে, আমরা এখানে মনে রাখি যে মনে রাখার কৌশল হচ্ছে জিনি বাক্যের Subject হলে Verb Singular হয়। জিনি কি? জিতে হচ্ছে জেরান্ড, ইতে হবে ইচ, এভরি, আইদার, এনতে হবে নাইদার, আর আইতে হবে ইনফিনিটিভ। আমরা তো স্যার এগুলান বুঝতে পারলাম, তাহলে আমরা বুঝতে পারলাম না স্যার আমাদের এখানে জেরান্ড কি। জেরান্ড কি হচ্ছে? জেরান্ড হচ্ছে Verb প্লাস আইএনজি হবে, যা একই সঙ্গে কিসের কাজ করবে? নাউন এবং ভার্বের কাজ করবে। কিসের কাজ করবে? নাউনের কাজ করবে এবং ভার্বের কাজ করবে। জেরান্ড সম্পর্কে পার্টিসিপল এবং ইনফিনিটিভের আমাদের আলাদা ক্লাস হচ্ছে, তোমরা যদি চাও আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের ইনফিনিটিভ কি? ইনফিনিটিভও একই জিনিস, যে টু প্লাস ভার্বের বেস ফর্মকে আমরা কি বলে থাকি? ইনফিনিটিভ বলে থাকি। তো আমরা এগুলো ইন ডিটেলস বলবো না, আজকে আমাদের যে ক্লাস আছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করি। আমি শর্টকাট বলে দিয়েছি, জিনি, জিতে জেরান্ড, ইতে ইচ এভরি আইদার। দেখো মিলাই দেওয়া আছে ইচ এভরি আইদার, মুখস্থ কিন্তু হয়ে যাওয়ার কথা এতক্ষণে, সবাই একটু মনোযোগ দেয় তো। এটা বলছে কি হচ্ছে, এই যে এগুলান থাকলে Verb Singular হয়, তাহলে সেটা কি? যে আমি বলছি জিনি, জিতে জেরান্ড, ইতে কি ইচ এভরি আইদার, আবার এনতে কি হচ্ছে নাইদার, আর আইতে কি হচ্ছে ইনফিনিটিভ। এগুলো যদি বাক্যের Subject হয় তাহলে Verb কি হবে? Singular হবে। এখন আমরা আসি কিছু উদাহরণ দেখি, তাহলে সহজে বুঝতে পারবো। আমাদের প্রথম যে উদাহরণ দেওয়া আছে দেখো, reading books be my hobby. এই যে রিডিং, রিডিংটা কি হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের জেরান্ড। কথা হচ্ছে কেন জেরান্ড? এক বাক্যে মনে রাখো, Verb প্লাস আইএনজি যদি স্থির কাজ বোঝায় তাহলে সেটা জেরান্ড হয়। দেখো রিডিং বুকস, এটা দ্বারা কিন্তু কোনো চলমান বোঝানো হচ্ছে না। যেমন I am reading a book, এটা কিন্তু না, আমি বলছি যে reading books be my hobby. আমাকে বলা হলো যে হচ্ছে আপনার কি কি হবি আছে, তখন আমি বললাম হ্যাঁ আমার হবির ভিতরে সুইমিং, রিডিং, এগুলো আমার হবি। তার মানে এটা কি এটা নাম বোঝাচ্ছে না? অবশ্যই নাম বোঝাচ্ছে। তাছাড়া সাবজেক্টের জায়গায় বসছে, সাবজেক্টের জায়গায় যে বসে সে কী হয়? হয় নাউন হয়, না হলে প্রোনাউন হয়। এটা তো নাউন, Verb প্লাস আইএনজি যদি নাউনের কাজ করে তাহলে সেটা কি হচ্ছে জেরান্ড। জেরান্ড যদি কোনো বাক্যের Subject হয়, যে বললাম জিনি, তার মানে ভার্বটা কি হবে Singular, তাহলে এখানে হবে ইজ। পরেরটা আমাদের কাছে রাইট ফর্ম ভার্বসের একটা নিয়ম আছে, Singular সাবজেক্টের পূর্বে যদি ইচ এভরি ওয়ান এনি থাকে তাহলে Verb Singular. তাছাড়া আমরা জিনির কি জানি, ইতে কি হচ্ছে ইচ এভরি আইদার আছে না, এখানে নাইদার আছে, তাই ইতে কি হচ্ছে আমাদের ইচ আছে, তা যদি আমাদের Verb তাহলে কি হবে এখানে ইজ হবে। অবশ্যই ইজ বা ওয়াজ যে কোনো একটা দিলেই চলবে এখানে। আশা করি সবাই আমরা বুঝতে পেরেছি। পরের যে উদাহরণটা আছে আমরা দেখি, নাইদার অফ the boys, এখানে দেখো এই যে নাইদার আছে, তার মানে কোনো কথাই হবে না, তাহলে ভার্বটা হবে কি হচ্ছে এখানে আমাদের Singular হয় ইজ দিব, না হলে এখানে ওয়াজ দেব। পরেরটা দেখে দেখো এখানে টু আছে, টু প্লাস মূল ভার্বের বেস ফর্ম আছে, তার মানে এটা ইনফিনিটিভ। ইনফিনিটিভ যদি কোনো বাক্যের Subject হয় তাহলে Verb কিন্তু কি হবে, Singular হবে। এক বাক্যে সহজভাবে আমরা মনে রাখবো, GENI যদি কোনো বাক্যের Subject হয় তাহলে Verb Singular হয়। আজকের ক্লাসটি অনেক ছোট, তবে অনেক ইম্পর্টেন্সের দিক থেকে অনেক ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা গুরুত্ব দিয়ে ক্লাসটি করবে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।